আল্লাহর হাবিব বললেন, আয়েশা তুমি সবাইকে জানিয়ে দিও, কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত আসবে সবার জন্যে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের এই চোদ্দ তারিখ দিবাগত রাতে আল্লাহ তাআলা গোটা উম্মতের জন্যে সাধারণ ক্ষমা ঘোষণা করে দেন। সুবহানাল্লাহ। সাধারণ ক্ষমা আল্লাহ পাক ঘোষণা করে দেন। আজকে রাতটা হলো সেই রাত। শুধু তাই নয়, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর হাবিব বললেন, আয়েশা, ইন্নাল্লাহা লায়ানজিলু ইলাস সাম লিগুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া। এই রাতে সূর্য ডুবার সঙ্গে সঙ্গে, রাত হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে মাফ করার জন্যে, বান্দাদেরকে ক্ষমা করার জন্যে, বান্দার প্রতি বিশেষ দৃষ্টি দেওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন শুধুমাত্র বান্দাদেরকে মাফ করে দেওয়ার জন্যে। সুবহানাল্লাহ। সেই মাফ আমরা চাই কি চাই না? আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, সবাই বলি আমিন। শুকরিয়া আদায় করছি সে মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে আজকের পবিত্র শবে বরাত পর্যন্ত, পবিত্র এই রজনী পর্যন্ত হায়াত দান করেছেন। জামাতের সাথে এশার ফরজ নামাজ আদায় করার পর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। সেজন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। আরেকটু জবান খুলে সবাই বলছি আলহামদুলিল্লাহ। প্রশংসা করলাম কার? সব সময় প্রশংসা হবে কার? সুস্থ অবস্থায় প্রশংসা করব কার? অসুস্থ অবস্থায় প্রশংসা করব কার? মুসলমান একমাত্র সর্বদা যার প্রশংসা করে তিনি কে? আল্লাহ। প্রশংসা করলে লাভ না ক্ষতি? আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, আউয়ালু মা ইউদআ ইলাল জান্নাতিল হামিদুনা ফিস সাররাই ওয়াদ দাররা। কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন সবার আগে যাদেরকে জান্নাতে ডাকতে থাকবেন তারা হলো যারা সুখে দুঃখে সব সময় শুধুমাত্র একজনের প্রশংসা করত, তিনি কে?
সবসময় আল্লাহর প্রশংসা করত। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন সর্বপ্রথম তাদেরকে জান্নাতের দিকে ডাকতে থাকবেন। সুবহানাল্লাহ। আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? আল্লাহ আমাদেরকে জান্নাতি হিসাবে কবুল করেন, সবাই বলি আমিন। বান্দাকে জান্নাতি বানানোর জন্যেই আল্লাহ রাব্বুল আলামিন এগারো মাস পরে ঘুরে ঘুরে একটি রমজান আমাদেরকে দান করেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের ধারে ধারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের ধারে ধারে। আবারও মাহে রমজান আমাদের একেবারে দরজার কিনারায় এসে কড়া নাড়ছে। আমরা আল্লাহর দরবারে আরেকবার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। রমজান মোবারকে আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে এমনভাবে মাফ করেন, এমনভাবে মাফ করেন যে কোনো কোনো বান্দা প্রথম রোজা রাখার পরেই দ্বিতীয় রোজা শুরু করার আগেই তার জীবনের আর কোনো গুনাহ থাকে না, আল্লাহ তাকে বেগুনাহ মাসুম বানায় দেন। সুবহানাল্লাহ। তো মাসুম বানানোর জন্যে, একেবারে বেগুনাহ মাসুম বানানোর জন্যে আল্লাহ রাব্বুল আলামিন রমজান আমাদেরকে দান করেন। রমজানের পনেরো দিন আগে আল্লাহ তাআলা বিশেষ আরেকটি রাত আমাদেরকে দান করেন, যাতে রমজানের জন্যে বান্দা একেবারে পাক পবিত্র হয়ে রমজানের জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারে। এজন্য আল্লাহ তাআলা পনেরো দিন আগেই আমাদেরকে পবিত্র করার জন্যে শবে বরাত দান করেছেন। সুবহানাল্লাহ। আমরা আজকে পবিত্র হতে চাই কি চাই না? আজকে মোনাজাত করে, আখেরি মোনাজাত করে, এরপরে আল্লাহর কাছে কান্নাকাটি করে, নিজের জীবনের গুনাহ খাতার জন্যে কান্নাকাটি করে নিজেকে পবিত্র করে এরপরে যাব। কে কে রাজি আছি? আল্লাহ তুমি কবুল করো, আমিন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন রাতের বেলা আমি দেখি নবীজি ঘর থেকে বের হয়ে ঘর থেকে বের হয়ে জান্নাতুল বাকিতে গিয়েছেন। আমি ঘরে নবীজিকে পাচ্ছি না, বাহিরে গিয়ে দেখলাম উঠানেও নবীজি নেই, বাহিরে কোথাও নেই। আমি গিয়ে দেখি জান্নাতুল বাকিতে নবীজি দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করতেছেন। সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এটা আমার জীবনের প্রথম ঘটনা যে রাতের বেলা নবীজিকে খুঁজতে খুঁজতে আমি জান্নাতুল বাকিতে গিয়ে পেলাম, এর আগে কোথাও আমি পাচ্ছি না।
আমি গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এত রাতে জান্নাতুল বাকিতে, জান্নাতুল বাকি মসজিদে নববীর একেবারে পাশেই যে গোরস্থান, যেই গোরস্থানের মধ্যে প্রায় দশ হাজার সাহাবীর কবর রয়েছে, যে গোরস্থানের মধ্যে বড় বড় সাহাবাই কেরাম শুয়ে আছেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুয়ে আছেন, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুয়ে আছেন। তো নবীজিকে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এত রাতে আপনি জান্নাতুল বাকিতে, এরকম তো আমি কখনো দেখিনি। নবীজি বললেন, আমি জান্নাতুল বাকিতে এসেছি দোয়া করার জন্যে, তুমি এসেছো কেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ধারণা করছিলাম যে হয়তো আপনি অন্য কোনো ঘরে গিয়েছেন, আপনার তো অনেকগুলো পরিবার, অন্য কোনো পরিবারে গেলেন কিনা। নবীজি বললেন, না আয়েশা, তুমি জানো না আজকের রাত হলো সেই রাত, মধ্য শাবানের রাত, লাইলাতুন নিসফি মিন শাবান। এই রাতে আল্লাহ তাআলা মক্কার যে বনু কালব সবচেয়ে বড় বকরি যেই খামার রয়েছে, হাজার হাজার বকরি লালন পালন করা হয়, ওই বকরির পালে যত পালে বকরি রয়েছে, বকরির যত পশম রয়েছে, তার চেয়েও বেশি পরিমাণ মানুষকে এই রাতে আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কি শুধুমাত্র আমাদের জন্যে নাকি পরবর্তী উম্মতের জন্য সুসংবাদ রয়েছে? আল্লাহর হাবিব বললেন, আয়েশা, তুমি সবাইকে জানিয়ে দিও, কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত আসবে সবার জন্যে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের এই চোদ্দ তারিখ দিবাগত রাতে আল্লাহ তাআলা গোটা উম্মতের জন্যে সাধারণ ক্ষমা ঘোষণা করে দেন। সুবহানাল্লাহ। সাধারণ ক্ষমা আল্লাহ পাক ঘোষণা করে দেন। আজকে রাতটা হলো সেই রাত। শুধু তাই নয়, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর হাবিব বললেন, আয়েশা, ইন্নাল্লাহা লায়ানজিলু ইলাস সাম লিগুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া।
এই রাতে সূর্য ডুবার সঙ্গে সঙ্গে, রাত হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে মাফ করার জন্যে, বান্দাদেরকে ক্ষমা করার জন্যে, বান্দার প্রতি বিশেষ দৃষ্টি দেওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন শুধুমাত্র বান্দাদেরকে মাফ করে দেওয়ার জন্যে। সুবহানাল্লাহ। সেই মাফ আমরা চাই কি চাই না? আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, সবাই বলি আমিন। পেয়ারে হাজরিন, গুনাহ নেই, আমরা কেউ গুনাহ করি নাই, বুকে হাত দিয়ে নাবালেকরা ছাড়া আমরা কেউ কি বলতে পারবো না? গুনাহ আমাদের কারো কম কারো বেশি, আমরা সবাই গুনাহগার। আল্লাহ বলেন, আমি আমার ওই বান্দাকে সবচেয়ে বেশি ভালোবাসি যেই বান্দা গুনাহ করার পরে তৎক্ষণাৎ আমি আল্লাহর কাছে তওবা করে আর বলে, আল্লাহ আমি আর গুনাহ করব না, তোমার কাছে তওবা করলাম। আল্লাহ বলেন, আমি ওই বান্দাকে আমার আপন করে নেই। সুবহানাল্লাহ। আমরা আল্লাহর কাছে আজকে গুনাহের জন্য তওবা করব, বলি ইনশাআল্লাহ। আজকে আপনাদের সামনে যে আয়াতে কারিমাটি তেলাওয়াত করেছি, চব্বিশ নম্বর পারা সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে অনেক আদর করে ডাক দিয়েছেন। পৃথিবীর যে কোনো মানুষ তাকে সম্মান দিয়ে মহাব্বত করে ডাক দিলে তার মনটা নরম হয়ে যায়। আপনার উপরের অফিসার, আপনি যদি ওনাকে স্যার বলে সম্বোধন করেন তিনি খুশি হন। এটা দুনিয়ার নিয়ম। চেয়ারম্যান সাহেবকে চেয়ারম্যান সাহেব বলে ডাক দিলে চেয়ারম্যান সাহেব খুশি হন। ঠিক তেমনইভাবে মেম্বার সাহেবকে মেম্বার সাহেব বলে ডাক দিলে খুশি হন, ইমাম সাহেবকে ইমাম সাহেব বলে ডাক দিলে খুশি হন। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষকে ডাক দিলে মানুষ যদি এত খুশি হয়, মানুষ যদি তার মন যদি নরম হয়ে যায়, একজনকে বারবার স্যার বললে তার মন যদি নরম হয়ে যায়, আমি তো আরহামুর রাহিমিন, আমি আল্লাহকে প্রাণ থেকে মন থেকে আল্লাহ বলে একটা ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আমি রব্বুল আলামিন সত্তর বার তোমার ডাকে সাড়া দিয়ে দেই। সুবহানাল্লাহ। পেয়ারে হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আমার কোনো বান্দাকে গুনাহগার বলে ডাক দেই না, আমার কোনো বান্দাকে আমি গুনাহগার বলে ডাক দেই না। সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহু আকবার। ইয়া ইবাদিয়াল্লাযীনা, আল্লাহ তাআলা এখানে আমাদেরকে ডাক দিয়েছেন, হে আমার বান্দারা, যারা ভুল করেছো, যারা নিজের প্রতি অত্যাচার করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হবে না, আমি আল্লাহ তোমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে এত গুনাহের পরেও একবারও বলেন নাই ইয়া ইবাদিয়াল্লাযীনা আখতাউ, যারা ভুল করেছো, যারা গুনাহ করেছো, হে আমার গুনাহগার বান্দারা, এই কথা বলেন নাই। আল্লাহ বলেছেন হে আমার বান্দা, হে আমার বান্দা। আল্লাহ আপন করে ডাক দিয়েছেন আর বলেছেন তোমরা নিরাশ হবে না আল্লাহর রহমত থেকে। আল্লাহ নিজেই ডিক্লেয়ার দিচ্ছেন আমি আল্লাহ তোমার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিব। সুবহান। আল্লাহ তাআলা যদি আজকে আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ তাআলার রহমতের দরিয়ার মধ্যে কি কোনো টান পড়বে না? আল্লাহ রাব্বুল আলামিন এক হাদিসে ইরশাদ করছেন, হাদিসে কুদসির মধ্যে, ইন্না লিল্লাহি মিআতা রাহমাতিন আনজালাল্লাহু মিনহা রাহমাতান ওয়াহিদাতান। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে জানাচ্ছেন, আমার রহমত হলো একশো ভাগ, একশো ভাগ রহমতের মধ্যে এক ভাগ রহমত আমি দুনিয়ায় দুনিয়ায় দিয়েছি। এক ভাগ রহমতের মাধ্যমে, এক ভাগ রহমতের মাধ্যমে মা তার সন্তানকে ভালোবাসে, সন্তান তার মাকে ভালোবাসে, বাবা তার সন্তানকে ভালোবাসে, সন্তান তার বাবাকে ভালোবাসে, এমনকি পশু পাখি পশু পাখি পর্যন্ত তার সন্তানদেরকে ভালোবাসে। আল্লাহ বলেন আমার একশো ভাগের এক ভাগ রহমতের মাধ্যমে গোটা পৃথিবীর মানুষ মানুষকে ভালোবাসে, জিন জিনকে ভালোবাসে, পশু পশুকে ভালোবাসে, আর বাকি নিরানব্বই ভাগ রহমত আমি আল্লাহর কাছে রেখে দিয়েছি। বাকি নিরানব্বই ভাগ রহমত আমি আল্লাহ তাআলা কিয়ামতের দিন প্রকাশ করব। আমি আল্লাহ আমার বান্দাদের গুনাহগুলো গোপন রেখে আমি মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিরানব্বই ভাগ রহমত প্রকাশ করবেন কিয়ামতের দিন। আজ এক ভাগ রহমতের বিনিময়ে মানুষ মানুষকে কত ভালোবাসে, মানুষ মানুষকে কত মহাব্বত করে। এক ভাগ মহাব্বতের বিনিময়ে মা তার সন্তানকে কত মহাব্বত করে।
একটা মা একটানা নয় থেকে দশ মাস পর্যন্ত সন্তানকে পেটে ধারণ করার পর সেই সন্তান মায়ের রক্ত খেয়ে বড় হতে থাকে, মায়ের কলিজায় আঘাত করে। বর্তমান ডাক্তাররা বলছে একজন সন্তান দুনিয়ায় আসার আগে দুনিয়ায় আসার আগে প্রায় হাজার বার মায়ের কলিজার মধ্যে একটা সন্তান আঘাত করে, কিন্তু মা কোনোদিন সেই সন্তানের প্রতি নারাজ হয় না। একটা সন্তান দুনিয়ায় আসার আগে মা মা রক্তাক্ত হয়ে যায়, অনেক মা দুনিয়া থেকে বিদায় নেয়। কিছুদিন আগে দেখলাম এক মা তার সন্তানের চেহারা দুনিয়ায় তার চেহারা দেখার আগে মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। সন্তান দুনিয়ায় আসার পর সন্তান এক মুহূর্তের জন্যেও মাকে দেখতে পায় নাই। এত কষ্ট একটা মা করে। তারপরে একটা মা সন্তান প্রসব হওয়ার পর একটানা দশ মাস কষ্ট করার পর এতদিন পর্যন্ত একটা জীবিত মানুষ আরেকটা জীবিত মানুষকে পেটে নিয়ে হাঁটার পর সন্তান যখন দুনিয়ায় আসে, মা জিহাদের ময়দানের মতো রক্তাক্ত হয়ে যায়। এরপরে সেই সন্তানকে মায়ের কোলে দেওয়ার পর মা সন্তানের কপালে চুমু দেওয়ার পর মাকে যদি জিজ্ঞেস করা হয় তোমার কি কষ্ট হয়েছে, মা ডাক দিয়ে বলে, না, আল্লাহর কসম আমার কোনো কষ্ট হয় নাই, আমার সন্তানের চেহারা দেখার পর আমার সব কষ্ট দূর হয়ে গেছে। সুবহানাল্লাহ। মায়ের অন্তরের ভেতরে এত মোহাব্বত যিনি ঢেলে দিয়েছেন, চিৎকার করে বলুন তো তিনি কে? আল্লাহ। পেয়ারে হাজিরিন, একটা মায়ের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণ মোহাব্বত ঢেলে দিয়েছেন, সন্তান বিদেশে অবস্থান করছে হাজার কিলোমিটার দূর, সন্তান একটু আঘাত পেলে, ব্যথা পেলে, অসুস্থ হলে দূর দেশ থেকে সন্তান টেলিফোনে জানানোর আগে মায়ের কলিজার মধ্যে আগে খবর পেয়ে যায়, মার ঘুম ভেঙে যায়। কিছুদিন আগে আমার এক ছাত্রের অভিভাবক ফোন দিয়ে বলছে, হুজুর আমার সন্তানটাকে অসুস্থ, মা ফোন দিয়েছে। আমি বললাম, হ্যাঁ আপনার ছেলে গতকাল থেকে অসুস্থ। মা বলছে, হুজুর আমাকে কেউ জানায় নাই, ছেলেটার নাম হলো আবু বকর। বলল, আবু বকর আমাকে ফোন দেয়নি, মাদ্রাসা থেকে কেউ ফোন দেয়নি, কিন্তু গতকাল সারা রাত বারবার আমার ঘুম ভেঙে গেছে, আমার কাছে মনে হচ্ছিল আমার সন্তান অসুস্থ।
মায়ের কলিজার সঙ্গে সন্তানের কলিজার এই জয়েন্ট আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে দিয়েছেন, আপনি পৃথিবীর যেখানেই থাকুন না কেন, আপনি অসুস্থ হওয়ার সঙ্গে সঙ্গে সবার আগে মা খবর পেয়ে যায়, ঠিক না বে ঠিক? সেদিন মাহফিল থেকে ফেরার পরে সারাদিন মাকে আমি ফোন দেইনি। আমার মা বিকালে ফোন করে বলছে, তুমি দিয়ে আজকে ফোন দিয়ে জানালা না কোন সময় এসেছো? আমি বললাম, মা শেষ রাতে ফজরের আগে এসেছি, তোমাকে ফোন দিলে তোমার কষ্ট হবে, ঘুম ভেঙে যাবে, এই জন্যে জানাইনি। মা আমাকে বলছে, বাজান তুমি তুমি তো বাসায় এসে ঘুমিয়ে পড়েছ, কিন্তু যতক্ষণ পর্যন্ত তুমি ঘরে ফিরে আমাকে ফোন দিয়ে না জানাও মা আমি মাহফিল থেকে ফিরে এসেছি, ততক্ষণ পর্যন্ত আমি ঘুমাতে পারি না। সারা রাত আমি ছটফট করতে থাকি কখন তোমার ফোন আসবে। তিন দিন আগে কক্সবাজার আমার মাহফিল, ফেরার পথে আমি একটু অসুস্থ, আমার বাবা বারবার ফোন দিচ্ছে আর বলছে, তুমি কখন ফিরবা, বাসায় ফিরে বাহিরে বের হবা না, বাসায় গিয়ে গোসল করবে, ওষুধ খাবে, এই করবে সেই করবে। মনে হয় যেন আমি এখনো পাঁচ ছয় বছরের সন্তান। বারবার ফোন দিচ্ছে আর মাকে বলছে, তোমার ছেলেকে বলে দিও এত দূর যেন মা ফিরে না যায়, সে অসুস্থ হলে আমার ঘুম শেষ হয়ে যায়। আমার ভাইয়েরা, এই শবে বরাতে যদি কেউ মা বাবাকে কষ্ট দিয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে মা বাবার কাছে আজকে রাত্রি ফোন দিয়ে কিংবা ঘরে গিয়ে যাদের মা আছে মায়ের পায়ে ধরে ডাক দিয়ে বলবেন, মা আপনি আমাকে মাফ করে দেন। পৃথিবীর এমন কোনো মা নাই সন্তান ডাক দিলে মা মাফ না করে থাকতে পারবে, ঠিক না বে ঠিক? পৃথিবীতে নিঃস্বার্থ ভালোবাসা যদি থাকে, সবচেয়ে নিঃস্বার্থ ভালোবাসা হলো মা বাবার ভালোবাসা, ঠিক না বেঠে? কিছুদিন আগে দেখলাম এক পাষণ্ড ছেলে বউয়ের কথা শুনতে গিয়ে, বউয়ের কথা মানতে গিয়ে মাকে বাড়ি থেকে বের করে বাহিরে বাহিরে থাকার ব্যবস্থা করেছে। মা কিছু বলে নাই ছেলেকে, কিছু বলে নাই। রাতের বেলা শিয়াল এসে মাকে কামড় দিয়েছে।
শিয়াল এসে মাকে কামড় দিয়েছে, তারপর ছেলের হুঁশ ফিরেছে। মাকে সাংবাদিকরা জিজ্ঞেস করছে, আপনার ছেলে যে এত কষ্ট আপনাকে দিয়েছে, আপনি কি বলেন আপনার ছেলে সম্পর্কে? মা বলছে, আমার আমার ছেলের প্রতি আমার কোনো অভিযোগ নাই, আমার ছেলের জন্য আমি দোয়া করি আল্লাহ যেন আমার ছেলেকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। কিছুদিন আগে, বেশ কয়েক বছর আগে ইন্দোনেশিয়াতে ভূমিকম্পে অনেক বাড়িঘর ভেঙে গেল। বিরাট বড় একটি বাড়ি ভেঙে বাড়ির নিচে অনেক মানুষ মারা গেল। উদ্ধার কর্মীরা আসার পরে ওই ভাঙা বাড়ির ভেতর থেকে কিছু মানুষ উদ্ধার করলো। উদ্ধার কর্মীরা গিয়ে দেখে সেখানে একটা মা তার সন্তানকে বুকে জড়াইয়া পড়ে আছে। সাত দিন পর্যন্ত মাটির নিচে ধ্বংসস্তূপের নিচে পড়ে আছে। সন্তানটাকে বুকের মধ্যে জড়িয়ে রেখেছে। উদ্ধার কর্মীরা কাছে যাওয়ার পর চেক করে দেখে এখনো মা এবং সন্তান দুইজনই বেঁচে আছে। সুবহানাল্লাহ, দুইজনই বেঁচে আছে। আল্লাহর কি ইশারা, আল্লাহর কি কুদরত। দুইজনকে তাড়াহুড়া করে হসপিটাল নিয়ে যাওয়া হলো। হসপিটালে নেওয়ার পর চিকিৎসা করার পর ডাক্তার সাহেব লক্ষ্য করে দেখছেন মায়ের পাঁচটা আঙ্গুলের মাথাগুলো রক্তাক্ত হয়ে আছে, সবগুলো আঙ্গুলের মাথা কাটা। দুই হাতে দশ আঙ্গুলের সবগুলো হাতে আঙ্গুলের মাথা কাটা। ডাক্তার সাহেব মাকে জিজ্ঞেস করছে, আপনি কিছু মনে করবেন না, আপনার পুরা শরীরের মধ্যে কোনো কোথাও আঘাতের চিহ্ন নেই, আপনার আপনার এই আঙ্গুলের মাথাগুলো কাটা কেন বলুন? মা চোখের পানি ছেড়ে দিলেন, ডাক দিয়ে বললেন, ডাক্তার সাহেব, এই যে আমার বুকের সন্তানটা দেখতে পাচ্ছেন, আমার দুগ্ধপায়ী সন্তান, ধ্বংসস্তূপের নিচে আমার সন্তান যখন দুধের জন্যে কান্না করতেছে, আমি তাকে দুধ খাওয়ানোর পর এক সময় আমার যখন দুধ ফুরিয়ে গেছে, বারবার সে ক্ষুধার যন্ত্রণায় কান্না করছে, আমি কিছুক্ষণ আমার জিহ্বাটা তার মুখের মধ্যে দিয়েছি, আমার জিহ্বা চোষার পর আমার সন্তান ঘুমিয়ে পড়েছে। আবার যখন সজাগ হয়েছে ক্ষুধার যন্ত্রণায় সে যখন ছটফট করছে, আমার চোখের সামনে আমার সন্তান ক্ষুধার যন্ত্রণায় মারা যাবে, আমি মা হয়ে এটা সহ্য করতে পারবো না। আমি চিন্তা করলাম কি করা যায়। আমি আল্লাহর উপর ভরসা করে আমার শাহাদাত আঙ্গুলটা কামড় দিয়ে ছিঁড়ে ফেললাম, সেখান থেকে রক্ত বের করে আমার সন্তানের মুখের মধ্যে দিয়েছি। সুবহানাল্লাহ। এভাবে করে একটি একটি করে আঙ্গুল ছিঁড়ে ছিঁড়ে আবার দশটা আঙ্গুলের রক্ত বের করে আমার সন্তানের পেটে আমার রক্ত দিয়েছি। তারপরেও আমি দোয়া করেছি, আল্লাহ আমার চোখের সামনে আমার সন্তান যেন না খেয়ে মারা না যায়। পেয়ারে হাজিরিন, ডাক্তার সাহেব সহ হসপিটালের মানুষ অবাক হয়ে গেছে। পেয়ারে হাজিরিন, মায়ের অন্তরের ভেতরে এত মোহাব্বত যিনি ঢেলে দিয়েছেন, বলুন তো তিনি কে? আল্লাহ।